Hello friends, good morning. আজ খুব সকাল সকাল উঠে পড়েছি, পাঁচটার সময়। সকাল সকাল আমি রোজই ঘুম থেকে উঠি, উঠে এক্সারসাইজ করি, করে তারপর আমি ঘরের কাজ করে নিচে চলে যাই। তো সকাল সকাল আজকে উঠে দেখি ঝরঝরিয়ে বৃষ্টি পড়ছে। দেখো আকাশটা ভীষণ সুন্দর হয়ে আছে, আর বৃষ্টি পড়লে আমার মনটা বেশ ভালো হয়ে যায়, কারণ বৃষ্টির এই মেঘলা মেঘলা আকাশটা দেখতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ মানছি বরবাবু বা সকলের বাবুর কাজে বেরোতে দেরি হয় বা অসুবিধা হয়, কিন্তু আমার বেশ ভালোই লাগে। তারপর নিচে এসে দেখি মামুনি এখানে রান্না স্টার্ট করে দিয়েছে, কারণ বাবু তারপর বরবাবু ওরা সব বেরোবে। তো তারপরে ওদেরকে ছেড়ে দেওয়ার পরে আমি বানিয়েছিলাম হচ্ছে ওটস, যে এমনি ওটসগুলো হয় না, ওগুলো বানিয়েছিলাম। তো মশলা ওটস যেটা হয় সেটা বানিয়ে খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে তারপর দেখলাম এই ঝাড়ুটা বাড়ির পাশ দিয়ে যাচ্ছে। আমাদের বাড়ির পাশ দিয়ে প্রায় অনেকই অনেক কিছুই যায় বিক্রি করতে করতে। তো এই ঝাড়ুটার একটু প্রয়োজন ছিল, কারণ উপরটায় ভীষণ ধুলো হয়, সেই ধুলোগুলোকে ঝাড়া যায় না। তো এই জিনিসটার খুব দরকার ছিল, নরম কিছু জিনিস। দেখো আমি হাত দিয়ে সাফল করছি, কি সুন্দর নরম জিনিসটা, আর ওটাই দরকার ছিল, ওইটা কিনে নিয়েছিলাম। তো তারপরে লাঞ্চ টাইমে ছিল হচ্ছে ডাল, ভাত, ডিম ভাজা, তরকারি আর একটু পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম আমি। মামুনি গিয়েছিল রিপোর্ট জমা দিতে, তো এসে তারপরেই বরবাবু বায়না করলো যে চিকেন খাবে। তুমি তো জানোই, তোমরা সবাই জানো চিকেন খেতে ভালোবাসে। তো মামুনি বললো ও যখন চিকেন খেতেই চাইছে তাহলে একটা নতুন রেসিপি বানিয়ে দিই। তো ওই হিসাবেই মামুনি বানিয়ে দিচ্ছিলো হচ্ছে মেথি চিকেন। তো মেথি চিকেনটা ফার্স্ট টাইমই মামুনি রান্না করেছিল আর খুব সুন্দরই রান্না করেছিল, বেশ ভালো খেতে হয়েছিল। তো মেথি চিকেন তো তোমরা জানো মেথি একটু লাগে, তো মেথি মানে কাসুরি মেথি দিয়ে হয়, তো তোমরা সবাই জানো আশা করছি। তো এইভাবে মামুনি বানিয়ে নিয়েছিল। তার সঙ্গে বরবাবু বলেছিল যে পরোটা খাবে, তো সেই কারণেই পরোটা বানানোর জন্য প্রিপারেশনও রেডি হয়ে গিয়েছিল। তো আমি একটু আধটু শিখে নিচ্ছিলাম, কারণ পরোটা রুটি এগুলো আমি বানাতে পারি না ভালো করে, তো সেই কারণে একটুখানি বানিয়ে নেওয়াটা দরকার ছিল, তো বানিয়ে নিচ্ছিলাম। আর এই ছিল আজকের ভিডিও। রাত্রিবেলা ডিনারটা আমরা কমপ্লিট করে নিই। তোমরা ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভিডিওটি ভালো লাগলে। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।